আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আপনাদেরকে জানাবো পৃথিবীর সব সব দেশের টাকার রেট। আপনারা জানেন আজও পৃথিবীর সব দেশের টাকার রেটটা মোটামুটি কিছু কিছু দেশের টাকার রেট ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেট অপরিবর্তিত আছে। তো সঠিক রেটটা আপনারা জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আর আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে দেখার অবশ্যই সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম আপনারা জানবেন সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, বিকাশে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাইশ টাকা বত্রিশ পয়সা, বিকাশে পাবেন সাতাইশ টাকা পাঁচ পয়সা, ক্যাশ পাবেন সাতাইশ টাকা পাঁচ পয়সা। দর্শক, আমেরিকান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাইশ টাকা চুয়ান্ন পয়সা, বিকাশে পাবেন একশো বাইশ টাকা চব্বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা তেরো পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এবং বিকাশে একশো উনত্রিশ টাকা উনচল্লিশ, ক্যাশ পাবেন একশো উনচল্লিশ টাকা উনত্রিশ টাকা চল্লিশ পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, বিকাশে একশো সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশ একশো ছাব্বিশ টাকা বাইশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তিপ্পান্ন টাকা চৌষট্টি পয়সা, বিকাশে পাবেন একশো পঞ্চাশ টাকা, ক্যাশ পাবেন একশো বাউন্ন টাকা একত্রিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে নব্বই টাকা আশি পয়সা, বিকাশে পেয়ে যাবেন নব্বই টাকা বাষট্টি পয়সা, ক্যাশ পাবেন উনানব্বই টাকা অষ্টআশি পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা পাঁচ পয়সা, বিকাশে পাবেন আটাত্তর টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন ছিয়াত্তর টাকা বাউন্ন পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনসত্তর টাকা সাত পয়সা, বিকাশে পাবেন আটষট্টি টাকা তিয়াত্তর পয়সা, ক্যাশ পাবেন ছেষট্টি টাকা এগারো পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনানব্বই টাকা একত্রিশ পয়সা, বিকাশে পেয়ে যাবেন অষ্টআশি টাকা উনত্রিশ পয়সা, ক্যাশ পাবেন চৌরাশি টাকা সাতানব্বই পয়সা। দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং ক্যাশ পাবেন তেত্রিশ টাকা তিরিশ পয়সা। ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, বিকাশে পাবেন তিনশো ষোলো টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন তিনশো ষোলো টাকা আশি পয়সা।
বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা এক পয়সা, বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা চল্লিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা, বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বাউন্ন পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, বিকাশে পাবেন তিনশো অষ্টআশি টাকা তেতাল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো অষ্টআশি টাকা নব্বই পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন একশো একত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো বত্রিশ টাকা তিন পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা ছাপ্পান্ন পয়সা, বিকাশে পেয়ে যাবেন ছয় টাকা ছাপ্পান্ন পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা বাউন্ন পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো দুই পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো সাতচল্লিশ পয়সা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা আটত্রিশ পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা পঞ্চাশ পয়সা। মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা আশি পয়সা। এদিকে ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক পঁচানব্বই পয়সা। ব্রিটিশ এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনষাট টাকা সত্তর পয়সা। তুরস্কর এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিন টাকা ষাট পয়সা এবং লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে চব্বিশ টাকা ষাট পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন, আর সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।